Class 12 3rd semester philosophy full টিউশনের আজকের ক্লাস দ্রব্য সম্পর্কে লাইবনিজ কী কী বলেছে তার বিস্তারিত আলোচনা। এর ফলে তোমার দ্রব্য সম্পর্কে সমস্ত ধারণা ক্লিয়ার হয়ে যাবে। তো তোমরা মন দিয়ে ক্লাসটা করো। আর যাদের যাদের ফুল টিউশন দরকার, নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর বন্ধুদেরকে শেয়ার করবে, স্কুলে যত বন্ধু আছে, কারণ ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে ফুল টিউশন পড়ানো হয়। তো please like, comment, subscribe and share বন্ধুদেরকে। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। প্রোফাইলটা ভিজিট করে সুন্দর করে সাজানো আছে, তোমরা ফুল টিউশন দেখে নেবে। দেখো, দ্রব্যই সমস্ত তত্ত্বের মূল, এই যে বক্তব্য, ডেকার্তের এই বক্তব্যকে লাইবনিজ স্বীকার করেছেন। এখনকার ক্লাসটা কিন্তু লাইবনিজ সম্পর্কে, ক্লিয়ার? তো আমি একটা কথা বলছি, ফিলোসফিকে যদি ভালো করে বুঝতে হয় তাহলে প্রত্যেকটা দার্শনিকের মতবাদগুলো তোমাদেরকে পড়তে হবে। স্টেপ জাম্প করে কোনো কিছুই বুঝতে পারবে না, ক্লিয়ার? তাই সিরিয়ালি যেভাবে ক্লাসগুলো আছে সেভাবে করবে যদি নতুন হয়ে থাকো। আর যদি তুমি আমার চ্যানেলে পুরানা হয়ে থাকো, মানে আগে থেকে ক্লাস করছো, তাহলে তো কোনো অসুবিধাই নেই, যা ক্লাস করাচ্ছি করো করো, ক্লিয়ার? আর নতুন হলে অবশ্যই আগের ক্লাসগুলো করবে, তারপরে এই ক্লাসগুলো করবে। তো এই যে দ্রব্যই সমস্ত তত্ত্বের মূল, ডেকার্তের এই বক্তব্যকে লাইবনিজ স্বীকার করেছেন। আবার একই সঙ্গে তিনি বুদ্ধিবাদী দর্শনে দ্রব্যের যে মূল লক্ষণটি দেওয়া হয়েছে তাকেও স্বীকার করেছেন, যেগুলো আগের আলোচনা। দ্রব্যের মূল লক্ষণে ডেকার্ত ও স্পিনোজা বলেছেন, দ্রব্য হলো স্বনির্ভর ও স্বাধীন সত্তা, দ্রব্যের অস্তিত্ব অন্য কোনো কিছুর উপর নির্ভর করে না। লাইবনিজ কিন্তু এ কথাও স্বীকার করেছেন, যে কথাটা এখানে বলা হচ্ছে, যারা আগের দার্শনিকরা যারা বলে গেছে, ক্লিয়ার? কিন্তু দ্রব্যের এই লক্ষণ স্বীকার করলেও, মানে আগের দার্শনিকরা যেটা বলেছে সেটা স্বীকার করলেও তাদের সকলের যে সিদ্ধান্ত এক হবে তা কিন্তু নয়। এখানে সেটাই বলা হয়েছে, তাদের সকলের দার্শনিক সিদ্ধান্ত একরকম হয়নি, ক্লিয়ার? স্বনির্ভর, একটু প্যারা চেঞ্জ করে, স্বনির্ভরতাকে দ্রব্যের লক্ষণ বলে স্বীকার করলেও ডেকার্ত ঈশ্বর ছাড়াও জড়বস্তু ও মনকে দ্রব্য বলে স্বীকার করেছেন। দেখো, ডেকার্তের আলোচনা আমরা দেখেছি, ডেকার্ত কিন্তু ঈশ্বরকেও স্বীকার করলেও পাশাপাশি কিন্তু জড় ও মনকেও স্বীকার করেছে। তিনটি দ্রব্য স্বীকার করেছিল ডেকার্ত, স্পিনোজা একটা, ঈশ্বর। তো সেটা এখানে বলা হচ্ছে, স্পিনোজার দর্শনে স্বনির্ভরতার বিশুদ্ধ অর্থ গ্রহণ করার ফলে একটি মাত্র দ্রব্য স্বীকার করা হয়েছে, যার নাম ঈশ্বর বা প্রকৃতি। যেটা স্পিনোজা কিন্তু একটি মাত্র দ্রব্য স্বীকার করেছে, যার নাম কিন্তু ঈশ্বর বা প্রকৃতি। দাঁড়িয়ে কারণ স্পিনোজার মতে জড়বস্তু ও মন স্বনির্ভর নয়, তাই তাদের প্রকৃত অর্থে দ্রব্য বলা যায় না। লাইবনিজ পরমাণুবাদ স্বীকার করায় জগতে প্রতিটি সসীম বস্তুকে দ্রব্যের মর্যাদা দিয়েছেন। অর্থাৎ ডেকার্তের যে মতবাদটা দ্বৈতবাদ ও স্পিনোজার একাত্মবাদের পরিবর্তে লাইবনিজ বহুত্ববাদ প্রচার করেছেন। তো আমরা আগের দর্শনে যে ক্লাসে দেখেছি, পুরো বিস্তারিত ক্লাসে তোমরা দেখে নেবে, ডেকার্তের দ্বৈতবাদ, স্পিনোজার একাত্মবাদ যে ক্লাসগুলো আছে দেখবে, ওটা ওর পরিবর্তে লাইবনিজ কিন্তু একদম সবার থেকে আলাদা প্রচার করেছে, সেটা বহুত্ববাদ প্রচার করেছেন। তার মানে লাইবনিজের মতবাদটা হচ্ছে বহুত্ববাদ। ক্লিয়ার? যেমন ডেকার্তের মতবাদটা দ্বৈতবাদ, স্পিনোজার যেমন ঈশ্বর স্বীকার করাতে একাত্মবাদ, ক্লিয়ার? তো লাইবনিজের এদিকে হচ্ছে বহুত্ববাদ। ক্লিয়ার? এবার চলো, এবার হচ্ছে দ্রব্য বা মনাডের স্বরূপ। দ্রব্য বা মনাডের স্বরূপে লাইবনিজ কী কী বলেছে দেখে নেওয়া যাক। লাইবনিজের মতে এই চিৎ পরমাণু বা মনাড, এই যে লাইবনিজের যে মনাডগুলোকে বলা হয় চিৎ পরমাণু, লাইবনিজের মতে এই চিৎ পরমাণু বা মনাড অসংখ্য, স্বয়ংসৎ, স্বয়ংসম্পূর্ণ, স্বাধীন ও গবাক্ষহীন। এক মনাড কোনোভাবে অন্য মনাডকে, এক মনাড অন্য মনাডকে প্রভাবিত করে না বা অন্য মনাড দ্বারা প্রভাবিত হয় না। প্রত্যেক মনাড আপন চেষ্টায় নিজ অন্তঃস্থিত সুপ্ত শক্তির বিকাশ ঘটায়। ক্লিয়ার? তাহলে মনাডগুলো কতটা শক্তিশালী তোমরা ভাবো। লাইবনিজ বলেন প্রতিটি দ্রব্য বা মনাড, লাইবনিজের মধ্যে এই দ্রব্যটাই হচ্ছে মনাড। ক্লিয়ার? লাইবনিজ বলেন প্রতিটি দ্রব্য বা মনাড সরল ও অংশহীন, নিরংশ হওয়ায় মনাডগুলি নিত্য, অর্থাৎ এর উৎপত্তি ও বিনাশ নেই, এর উৎপত্তিও নেই, বিনাশও নেই। ক্লিয়ার? সৃষ্টিও নেই, এর শেষও নেই, শুরুও নেই, এর ধ্বংসও নেই। ক্লিয়ার? মনাডগুলি সংখ্যায় বহু, মানে অনেক মনাড। এই অসংখ্য মনাড থেকেই জগতের যাবতীয় জড় ও অজড় বস্তুর উদ্ভব হয়েছে। এই যে আমরা জগতে দেখছি জড় বস্তু, জড় অজড় যত আছে সব কিছুর উৎপত্তি হয়েছে। তাই মনাড বা চিদনু হলো, এই যে মনাড বা দ্রব্য যেটাকে বলা হচ্ছে, এই মনাড বা চিদনু ওটা একই নাম। এই মনাড বা চিদনু হলো জগতের মূল উপাদান। জগৎ মানে আমাদের পৃথিবীর চারপাশে যত কিছু আছে সব এগুলো আবার জগৎ, ঠিক আছে? এই অসংখ্য দ্রব্য বা মনাড স্বীকার করায় লাইবনিজকে বহুত্ববাদী বলা হয়। ক্লিয়ার? এই যে লাইবনিজ যে বলেছে মনাড অনেক বহু, এই জন্য লাইবনিজকে বহুত্ববাদী বলা হয়। তাহলে ক্লিয়ার? নেক্সট, লাইবনিজ স্বীকৃত মনাডের মধ্যে যে বৈশিষ্ট্য লক্ষ্য করা যায় সেগুলি হলো আধ্যাত্মিক বা চেতন, স্বতন্ত্র, অবিনাশী, বিস্তৃতিহীন, অনন্ত শক্তিসম্পন্ন অসংখ্য, এগুলি প্রত্যক্ষযোগ্য নয়। মনাডগুলি স্বয়ং সক্রিয়, কারণ মনাডগুলি ক্রিয়ার জন্য অন্য কোনো কিছুর উপর নির্ভরশীল নয়, সেগুলি নিজে নিজেই ক্রিয়া করতে সক্ষম হয়। দাঁড়ি। মনাডগুলি গবাক্ষহীন, মানে যেটাকে বলে উইন্ডোলেস, অর্থাৎ মনাডগুলির কোনো দরজা জানালা নেই, বাইরে থেকে কোনো কিছু মনাডের মধ্যে প্রবেশ করতে পারে না, আবার মনাডের মধ্যে থেকেও কোনো কিছু বাইরে যেতে পারে না, মানে উইন্ডোলেস, জানালা নেই। একটা ঘরের মধ্যে যদি কোনো জানালা না থাকে, দরজা জানালা না থাকে, কেউ কি বাইরে বাড়াতে হবে বা কেউ কি ভিতরে ঢুকতে পারবে? কেউ পারবে না। সেটাই এখানে বলা হচ্ছে যে মনাডগুলি হচ্ছে উইন্ডোলেস, মানে গবাক্ষহীন। ক্লিয়ার? আবার মনাডের মধ্যে থেকেও কোনো কিছু বাইরে যেতে পারে না। প্রত্যেক মনাড আত্মশক্তিতে পরিবর্তিত ও বিবর্তিত হয়। মনাডের শ্রেণীবিভাগ, মনাড কত প্রকার দেখা যাক, মনাডের শ্রেণীবিভাগগুলো দেখা যাক। ঠিক আছে, চিৎ পরমাণু বা মনাডগুলি বহু প্রকার হয়ে থাকে। যে মনাড যত বেশি সক্রিয় তার প্রতিফলন ক্ষমতা তত বেশি স্পষ্ট। জগতের মধ্যে যেসব চিৎ পরমাণু বা মনাড রয়েছে তাদের মধ্যে তিন শ্রেণীতে ভাগ করা যায়। এক নাম্বার হচ্ছে নিদ্রিত বা সুপ্ত মনাড, দুই নাম্বার হচ্ছে চেতন বা আত্মমনাড, তিন নাম্বার হচ্ছে আত্মসচেতন মনাড। তো এই যে তিন প্রকার যে মনাড দেখছো, এবার তিন প্রকারের মনাডের মধ্যে একটু একটু করে আমরা বিস্তারিত আলোচনা করব। ক্লিয়ার? এবার হচ্ছে নিদ্রিত বা সুপ্ত মনাড। এই প্রকার মনাড, এই তিন প্রকার মনাড ছাড়াও সর্বশেষ লাইবনিজ হলো ঈশ্বর বা সর্বশ্রেষ্ঠ মনাড নামে এক পরিপূর্ণ মনাডের অস্তিত্ব স্বীকার করেছেন, যেটাকে যে ঈশ্বরকে যে তিনি স্বীকার করেছেন, তিনি কিন্তু এই মনাডকে কিন্তু সর্বশ্রেষ্ঠ মনাড বলেছেন। তো এবার তিন প্রকার মনাডের মধ্যে আমরা আলোচনা করব হচ্ছে, এবার আমরা আলোচনা করব হচ্ছে এই আলোচনাটা করব, প্রত্যেকটা পার্ট পার্ট করে আলোচনা করব। নিদ্রিত বা সুপ্ত মনাড, এই প্রকার মনাড সর্বনিম্ন শ্রেণীর মনাড। ধাতব পদার্থ ও উদ্ভিদ হলো এই শ্রেণীভুক্ত। এদের প্রতীতি দুর্বোধ্য ও অচেতন। নিদ্রিত বা মূর্ছিত জীবের মতো এদের চেতনা নেই, এই মনাড। ক্লিয়ার? এবার নেক্সট হচ্ছে চেতন বা আত্মমনাড। এই প্রকার মনাডগুলি নিদ্রিত সুপ্ত মনাডের থেকেও আরও উচ্চস্তরের মনাড, ওটা থেকে আগেরটা থেকে একটু উন্নত মানের। এই মনাড দ্বারাই গঠিত হয়েছে মনুষ্যত্বের প্রাণীর দেহ, যেমন কুকুর, বিড়াল এই শ্রেণীর অন্তর্ভুক্ত। ক্লিয়ার? এদের অনুভূতি ও স্মৃতিশক্তি আছে, কিন্তু প্রজ্ঞা বা বিচার বুদ্ধি নেই। এরা আত্মা নামে চিহ্নিত। ক্লিয়ার? এবার নেক্সট যে মনাডটা, আত্মসচেতন মনাড। এই আত্মসচেতন মনাড হচ্ছে, এই প্রকার মনাড হচ্ছে আত্মমনাডের থেকে একটার পর একটার উন্নত, আগের মনাড থেকে এটা আবার একটু বেশি উন্নত। এই প্রকার মনাড আত্মমনাডের থেকে উন্নত স্তরের মনাড, যেমন মানুষের দেহ, যেমন হচ্ছে আমাদের দেহ, এই আমাদের দেহর কথা বল, যেমন আমার মানুষের দেহ এই মনাড দ্বারা গঠিত। ক্লিয়ার? সর্বশ্রেষ্ঠ মনাড, নেক্সট সর্বশ্রেষ্ঠ মনাড হলো মনাডগুলির মধ্যে সবচেয়ে বেশি সক্রিয় এবং পরিপূর্ণ চেতন মনাড। ঈশ্বর অন্যান্য মনাডগুলির সৃষ্টিকর্তা হওয়ায় ঈশ্বরকে যত মনাড আছে এই সমস্ত মনাডের আবার সৃষ্টিকর্তাকে ঈশ্বর, এই জন্য ঈশ্বরকে সর্বশ্রেষ্ঠ মনাড বলা হচ্ছে। ক্লিয়ার? এবার হচ্ছে আমরা আলোচনা করব সর্বাত্মবাদ, মানে লাইবনিজের সর্বাত্মবাদটা কি আমরা দেখে নিই। লাইবনিজ অসংখ্য আত্মসক্রিয় চেতন সত্তারূপে দ্রব্য বা মনাডকে স্বীকার করেছেন বলে তার মতবাদ বহুত্ববাদ আখ্যা পেয়েছে, আমরা জানি। তার মতবাদে শুধু মনাডের কথাই আছে, জড় বলে মনাডের অতিরিক্ত কোনো পৃথক সত্তাকে লাইবনিজ দ্রব্য বলে স্বীকার করেনি। তার এই মতবাদটা, এটাই হচ্ছে সর্বাত্মবাদ। মানে লাইবনিজ যে বলেছে, এই যে মনাডকে যে স্বীকার করছে, মনাডটাই হচ্ছে মেন, মনাড ছাড়াও কিছু স্বীকার করছে না, এই জন্য বলছে সর্বাত্মবাদ। ক্লিয়ার? এবার হচ্ছে পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদ। লাইবনিজের মধ্যে প্রতিটি চিৎ পরমাণু স্বাধীন ও স্বতন্ত্র, তবে কোনো একটি চিৎ পরমাণুর মধ্যে পরিবর্তন ঘটলে অন্য চিৎ পরমাণুর মধ্যে অনুরূপ পরিবর্তন ঘটে। এই পরিবর্তনকে ব্যাখ্যা করতে গিয়ে তিনি পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদের কথা বলেছেন। তার মধ্যে ঈশ্বর মনাডগুলি সৃষ্টি করেছেন। সৃষ্টির পূর্বে তিনি মনাডগুলির মধ্যে একটি পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলা স্থাপন করেছেন। ঈশ্বরের দ্বারা পূর্ব প্রতিষ্ঠিত সঙ্গতির ফলে মনাডগুলি পরস্পর নিরপেক্ষ হলেও শৃঙ্খলা বা সুশৃঙ্খলভাবে নিজেদের মধ্যে কার্য সম্পাদন করে। লাইবনিজের মধ্যে সৃষ্টির আদিতে জড় চেতন সমগ্র বিশ্বের সঙ্গতি রক্ষা করেছেন সুনিপুণ শিল্পী ঈশ্বর। এই ঈশ্বরই হচ্ছে সমস্ত কিছু পরিচালনা করছে। ক্লিয়ার? শিল্পী ঈশ্বর, যার কাজ ত্রুটি মুক্তি, যার কাজে কোনো ভুল হয় না, হ্যাঁ, এর কোনো অন্যথা হওয়ার উপায় নেই। এই মতবাদকে পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদ বলেছেন। ক্লিয়ার? লাইবনিজ দেহ মনের ক্রিয়া প্রতিক্রিয়া বিষয়ের ক্ষেত্রেও পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদের উল্লেখ করেছেন। তার মতে দেহ চিতনু ও মন চিতনু উভয় ঈশ্বর সৃষ্ট, সব কিছু ঈশ্বর সৃষ্টি করেছে। যেমন একজন সুদক্ষ ঘড়ি নির্মাতা দুটি ঘড়ি এমনভাবে নির্মাণ করেন যাতে দুটি ঘড়ির মধ্যে কোনো ক্রিয়া প্রতিক্রিয়া না হয়েও তারা সর্বদা সামঞ্জস্য বিধান করে একই সময় যেমন গণনা করে চলে, ঠিক তেমনি বলেছে সৃষ্টির সময় ঈশ্বর এমনভাবে সূক্ষ্মভাবে দেহ চিতনু ও মন চিতনুকে এমনভাবে সৃষ্টি করেছেন যাতে তারা সর্বদা সামঞ্জস্য রক্ষা করে চলে। মানে এই যে আমাদের প্রতিটা শরীরে দেহ মন একই সঙ্গে কাজ করছে কিন্তু, তো ওটাই বলছে যেমন একজন ঘড়ি নির্মাতা যেমন একটা ঘড়ি অনেকগুলো ঘড়ি তৈরি করছে, যেমন প্রত্যেকটা ঘড়ি একই টাইম দিচ্ছে, ওটাই কথা বলছে। তো ঘড়ি যেমন তৈরি করেছে ঠিক তেমনি মানুষের ঈশ্বরও কিন্তু ঠিক একইভাবে দেহ মনকে এমনভাবে তৈরি অটোমেটিক তারা কাজগুলো করছে। ঠিক আছে? তো এখানে এটাই বলা হচ্ছে সমালোচনা। মতবাদ শেষ, এবার সমালোচনা। প্রত্যেকটা দর্শনে একটা করে সমালোচনা আছে, দেখবে ডেকার্তেরও সমালোচনা হয়েছে, স্পিনোজারও সমালোচনা, তবেই তো একটার পর একটা নতুন দর্শন আসবে। তো এখানেও এই সব কথাই যে একটু মানে সঠিকভাবে ব্যাখ্যা দিয়ে তা তো নয়, কিছু কিছু জায়গায় হয়তো সঠিক ব্যাখ্যাটা দিতে পারেনি, তার জন্য সমালোচনা হয়, তো আমাদেরও সমালোচনা হয়। তো ঠিক আছে, তো লাইবনিজের দ্রব্য সম্পর্কিত মতবাদ ও ত্রুটি একদম যে ঠিক সঠিক তা তো নয়। তো দ্রব্য বা মনাডের অনুভব সম্ভব নয়, বোধ বুদ্ধি দ্বারা আমরা অবিভাজ্য মনাডের অস্তিত্ব খুঁজে পাই না। মনাডগুলি প্রত্যক্ষ গ্রাহ্য নয়, মনাড আছে বা মনাড নেই এমন বলা যায় না। সুতরাং লাইবনিজের মনাড তত্ত্ব নেহাতই একটি প্রকল্প মাত্র, যেখানে মনাডের অস্তিত্বকে কল্পনা করা হয়েছে, তবে এগুলি আছে কিনা তার কোনো নিশ্চয় নেই। আমরা শুধু পড়ছি, আছে কি নেই সেটা সম্পর্কে কোনো সঠিক নিশ্চয়তা নেই। ক্লিয়ার? লাইবনিজ মনাডগুলিকে গবাক্ষহীন বলেছেন, কিন্তু মনাডগুলি যদি গবাক্ষহীনই হয়, মানে জানালা ছাড়াই যদি হয়, তাহলে আমাদের মনে নতুন নতুন সংবেদন বা ধারণার উদ্ভব হয় কীভাবে, সেখানে প্রশ্ন করা হয়েছে। এর উত্তর কিন্তু তিনি দিয়ে যাননি। এর উত্তরে তিনি পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদ ও ঈশ্বরের প্রসঙ্গ তুলে যে ব্যাখ্যা দিয়েছেন তা গ্রহণযোগ্য নয়, তা এক যুক্তিহীন মতবাদ। ব্যাস, এটাই হচ্ছে লাইবনিজের দ্রব্য সম্পর্কে মতবাদ। আশা করি তোমাদের ভালো লাগবে যদি মন দিয়ে ক্লাসটা করো। তো অবশ্যই কমেন্ট করবে কেমন লেগেছে। নেক্সট ক্লাসের জন্য অপেক্ষা করো, যত পারবে শেয়ার করো, বন্ধুদেরকে সবাইকে শেয়ার করে ফুল টিউশন ক্লাস করার সুযোগ করে দাও, কারণ ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে ফুল টিউশন পড়ানো। তো প্লিজ শেয়ার।